তো দেখা যাক রিপোর্টে কি বলেছে না বলেছে, তারপর তোমাদের জানাবো।
বদমাসটা কি করে, ক্যামেরা দেখলে কি ভদ্র কি
হ্যালো এভরিওয়ান, welcome. আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমার গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো আমার শরীরটা ভালো নেই। জানি না কেন কয়দিন পর পরই শুধু আমার জ্বর, ঠান্ডা, কাশি লেগেই যাচ্ছে। তো আজকে আমি ওর জন্যই যাচ্ছি। আর ডক্টর দেখিয়েছিলাম, তোমাদের এর আগের ব্লগ আমি দেখিয়েছি। তো ও আমাকে কিছু টেস্ট দিয়েছে, তো সেই টেস্ট করতেই আমি যাচ্ছি। তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো যেহেতু আমাকে ডক্টর বলেছিল যেতে, তো ওনাকে এবার ফার্স্টে অ্যাপয়েন্টমেন্ট নেওয়াই ছিল আমার সকালবেলায়। তো ওনাকে দেখিয়ে তারপর আমাকে কিছু টেস্ট দিয়েছে, তো সেই টেস্টগুলোই এখন আবার করতে যাচ্ছি। আর বাইরে এত রোদ ছিল কি বলবো, তাই জন্য এখানে ঢাকা নিয়ে নিয়েছি। আর এই যে স্টেশন দিয়ে যাচ্ছিলাম অ্যাকচুয়ালি আমরা, তো এই যে একটু ট্রেনও দেখিয়ে দিলাম তোমাদেরকে।
ঘুরতে পারো।
তো ফাইনালি চলে এসেছি, মানে যেখানে আমি আর রক্ত পরীক্ষাটা করব, তো আমি সেখানেই চলে এসেছি। তো বাবা এই যে এনার সাথে কথা বলছিল, যাই হোক কথা বলতে বলতে তো ফাইনালি আমার রক্ত নেওয়া দেওয়া হয়েও গেছে। আমাকে মোট 4 রকমের টেস্ট দেওয়া হয়েছিল, তো সব কিছুই কমপ্লিট করা হয়ে গেছে। আর রিপোর্ট দেবে হচ্ছে দুদিন পর। যাই হোক এখানে আমার নেওয়া হয়ে গেছে রক্তটা। এরপর বাড়ির দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছ চারিদিকটা কত মানে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম পড়েছিল। তো তোমরা অবশ্যই এখন একটু ভালো করে দেখে শুনে থাকবে, যেহেতু এখন গরম ঠান্ডা পড়ছে, তো এর জন্য তোমাদের শরীর খারাপ হয়ে যেতে পারে। তো তোমরা একটু খুব ভালো মতন করে থেকো, একটু সেফলি থেকো। তো যাই হোক আমার আর ব্লগ করা হয়নি, তো বাড়ি চলে এসেছি আমি। এবার এর বদমাশিগুলো শুধু তোমরা দেখতে থাকো।
বদমাসটা কি করে, ক্যামেরা দেখলে কি ভদ্র কি ভদ্র, তুই এতটা ক্যামেরা সাই পাচ্ছে, ওলি বাবালি কি ভদ্র, এতক্ষণ কি দুষ্টুমি করছিল। ওই যে, ওই যে, ওই যে। দেখো দেখো, ওর সুস্থির আছে জীবনে, ওর জীবনে সুস্থির আছে। ডলুয়া চুপচাপ বসো, বসো, চুপ করে শো।
শয়তান চোদা।
ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ, শয়তান চোদা।
কি হয়েছে?
মাটি পাইলে ও আজকে মাটি উঠে যাচ্ছে আজকে।
ওর কুরকুরানি বাই উঠেছে আজকে।
কুরকুরানি উঠছে ওর।
এ শরীর খারাপ হবে কিন্তু।
এরকম করতেছে কে?
পাগল হয়ে গেছে
আনন্দে হাঁপাই যেতেছে,
ডলো
ইঁদুরের মতো লাগতেছে।
ডলুয়া কেমন করে তাকাচ্ছে।
ফটোগুলো তুলে পাঠা। কি হইলো রে এটা? একটা খেলনা কিছু দে হাতে, নাহলে এরকমই করবো।
দিদাকে ফোন করলো না?
কর, ভিডিও কলিং কর দেখি।
কি করে ডলো
মুতবো, হাঁপায় গেছে, এমনি মধ্যে মুতা হয়ে গেছে।
ও তো
আর এটা দিয়ে চিটা ফুটা
সারা ঘর করবে।
সারা ঘর মুতে ছাপ চিহ্ন দিয়ে দিল। কালকা তোর দেশি কুত্তার লগে বন্দি করে পাঠাই নিয়ে গেল, যা কেউ না নিলে ওরমই করবো।
দেখো
দেখ কি করে রে এটা। ডলু শোনা পাকতাছে না যে, ওইটার জন্য, এই জন্য আরো চেতে যেতেছে। বকর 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 বকর। সেই পিঙ্ক বল, ছোট ছোট বলগুলো ছিল না, ওগুলো কই? ভ্যাসলিনের কোটা দিয়ে দিই।
হ্যাঁ
এখানে কি আছে?
ডলো
দেখতে পাচ্ছ কতটা দুষ্টু, মানে প্রচণ্ড অ্যাক্টিভ একটা বাচ্চা। তো আমি পুরো ক্যাপচার করে তোমাদেরকে সাথেও শেয়ার করলাম।
ডলুয়া ডলো ডলো বাসা
খুব জিদ, ফটর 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 ফটর।
ওমা ডলো ডলো ডলুয়া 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 ডলো।
ডলুয়া, এই যে ডলু, ডলু ডলু, সরো না তুমি, এটা সরো।
ওর দাঁতগুলো দেখছিস?
ডোলো
যাই হোক, এই ব্লগটা আমার দুদিন ধরে করা হচ্ছে।
ডোলো
তো বলেইছিলাম দুদিন পর হচ্ছে রিপোর্ট দেবে।
ঢুকে গেছে।
তো ফাইনালি রিপোর্ট দেওয়া হয়ে গেছে, মানে বাবা গিয়ে নিয়ে এসছে। এবার আমি আবারও যাব ডক্টরের কাছে।
তো আজকে যাচ্ছি এখন
তো সকাল সকাল রেডি হয়ে গেছে। আজকে আমারও আবারও সকালবেলায় অ্যাপয়েন্টমেন্টটা আছে। তো সকালবেলা আমি আর বাবা, মানে আগের দিন যাওয়ার কথা ছিল, বাট এত ঝড় বৃষ্টি হয়েছে তো আর যাওয়া হয়নি।
রোদ বাইরে।
তো আমি সকালে রেডি হয়ে নিয়েছি। তো এবার বেরিয়ে যাচ্ছে, আমি আর বাবাই যাব।
তো দেখা যাক রিপোর্টে কি বলেছে না বলেছে, তারপর তোমাদের জানাবো।
আসলে আমার এত শরীর খারাপ না, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, তোমরা অবশ্য ভয়েস ওভার শুনেই বুঝতেই পারছো আমার গলার আওয়াজ শুনে মানে আমি কথা বলতেও পারছি না, আমার এতই প্রবলেম হচ্ছে। যাই হোক, ডাক্তারখানায় চলে এসেছি। আমাদের বাড়ি থেকে যেখানে আমি ডক্টর দেখাতে আসি হার্ডলি 10-5 মিনিট হাঁটা পথ। তো এখানে এসে প্রায় আমি 1.5 ঘন্টার মতন বসেছিলাম, আর বাবা তো আমাকে রেখে চলে গেছে বাজার করতে। যাই হোক, আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, আর ব্লগ করা হয়নি। এই যে চলে আসছি বাড়ির দিকে। আমি তখন আর ওয়েট করে থাকবো বাবার জন্য। তো বাবা যেহেতু বাজার করতে গেছে, আমি হেঁটে হেঁটেই বাড়ির দিকে চলে এসেছি। আর আজকে হচ্ছে আমার মায়ের বার্থডে, তো সেইটার জন্য আমি তাড়াহুড়ো করে আরও চলে এসেছি যে আমাকে বাড়িতে এসে সব কিছু নিজের হাতে করতে হবে। তো আমি বার্থডে ব্লগটা আলাদা করে দেবো। এইটা হচ্ছে আমার শরীরের আপডেট, কি বললো না বললো, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম এই ব্লগে। তো বাড়িতে চলেই এসেছি আমি হাঁটতে হাঁটতে। তো রিপোর্টটা আমার দেখানো হয়ে গেছে, তো সেটা তো আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি চেম্বারের ভেতরে। আমাকে সেরকম বললো যে আমাকে যেহেতু আমাকে সুগার টেস্ট করতে দিয়েছিলো, থাইরয়েড আর একটা হচ্ছে হিমোগ্লোবিন আর একটা কী ছিল আমার ঠিক তো সব কিছু নর্মাল আছে। তো চলো আজকের মতন ব্লগটা এইটুখানি।